এই জন্য বিশ্বনবী বলতেন আসাদু হুমফি আমরিল্লাহি আমার আমার দিনের ব্যাপারে সবচেয়ে কঠোর বিশ্বনবী বলতেন আমার পরে কোনো নবী নাই কোন রসুল নাই তবে আমার পরে যদি কেউ নবী হতো আমার ওমর নবী হয়ে যেত হয়ে যেত লা নাবি ইয়া বাদি ওয়ালা রাসূল আমার পরে রাসূল নাই কোন নবী নাই তবে লাউ কানা বাদি নাবিয়ুন লা কানা উমার প্রভু তুমি বলছ রাসূল দেবে না বলনি দেবে না ওমর বলনি দেবে না হামযাতারি খালিদ বিজয় সমর প্রভু তুমি বলছ রাসূল দেবে না বলনি দেবে না ওমর বলনি দেবে না হামযাতারি খালিদ বিজয় সমর প্রভু তুমি বলছো রাসুল দেবে না আল্লাহু আকবার মদিনায় যেতো মুনাফিক ছিল জমের মতো ভয় পাইতো সাইয়েদনা ওমরকে শয়তানদের লিডার ইবলিস ভয় পেত ওমরকে বিশ্বনবী বলেন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ওমর ওই সত্তার কসম যেই সত্তার হাতে আমার আত্মা মা সালা মা লাকিয়া কা শাইতানু সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিক ওরে ওমর শয়তান যদি তোমার কোনো রাস্তায় দেখে ইবলিস যদি তোমার কোনো রাস্তা দিয়ে হাঁটতে দেখে ইবলিস ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে

বিষ্ণুবের বিবিরা বিষ্ণুবের দরলেন আমার এটা কি না দেন ওইটা দেন বিষ্ণুবি কয় টাকা নাই ক্ষমতা নাই সামর্থ্য নাই বেশি কথা কইলে তালাক নিয়ে যাও তোমাদের তো সুন্দরী অনেক সতী সাধু নারী আল্লাহ ব্যবস্থা করে দিবে বিবিরা মাঝে মাঝে খুনসুটি করতে নবীরে ধরতো এটা নাই ওইটা নাই এটা দেন একবার সব বিবিরা টাইট করে ধরছে ও নবী সার ঘরে যে দিন থাকেন সাহাবারা বেশি হাদিয়া পাঠায় কেন আমাদের ঘরে যে দিন থাকেন পাঠায় না কেন কালকে জুমার নামাজের পরে ঘোষণা দিবেন সবার ঘরে সমান সমান হাদিয়া হাদিয়া নবী কয় আমি হাইতান্ন ও মিয়া কে হাদিয়া দিবে কটুক দিবে এটা কি ইমাম সাহেবের কাজ ইমাম সাহেবের বাসায় কে কোন দিন কি খাওয়াবে কি গিফট দিবে এটা তো কে যে গিফট দিবে তার ব্যাপার বিশ্ব বললেন আবু বকর কে সবাই ভালোবাসে তাই আবু বকরের মেয়ের ঘরে যেদিন আমার ডেট পরে থাকার সময় ওই দিন হয়তো বেশি হাদিয়া পাঠায় তোমাদের ঘরে পাঠায় না আমার বলার কোনো সুযোগ বিবিরা কয় না আপনারে বলতেই হবে নবী কয় আমি পারবো না বিবিরা কয় পারবেন ইন দ্য মিন টাইম দরজার ওপার থেকে কে যেন সালাম দিল আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বিশ্বনবী বললেন আলাইকুম আসসালাম বিশ্বনবী বুঝতে পারলেন সালামটা আমার ওমরের সালাম বিশ্বনবী সালামের উত্তর দিয়ে বিবিদের দিকে তাকায় দেখে একটা বিবি ওর সামনে নাই সব উদাও ব্যানিশ হয়ে গেছে হইছে ওমর সুবহানাল্লাহ পড়বেন না এই জন্য ওমরকে শয়তানও ভয় পেত আমাদের বাচ্চাদেরকে আমার মেয়ে একটা মাত্র মেয়ে খাইতে চায় না শুধু আমার মেয়ে না অধিকাংশ বাচ্চাদের এই অবস্থা ওর আম্মা দিক দিয়ে খাওয়ায় আবার দৌড় দেয় আবার আমি খাওয়াই আবার কান্নাকাটি করে বলে গল্প শোনাও তাই লেখাবো এখন গল্প শোনাইলেও খায় না বর্তমান সময়ের ছেলে মেয়ে এরকম এত জ্বালাতন করে খেতে চায় না তো বলতে হয় বাঘ আসবে বাঘ সিংহ আসবে সিংহ সিংহ মামা আসবে ঘুমাও ঘুমাও এগুলো আমরা বলি না বড় দোষী এটা আপনারা কি বলেন বাচ্চা যদি না ঘুমায় নয় না খাইতে চাই এগুলাই তো বলে বাঘ আসবে বিড়াল আসবে মদিনাতে ওমরে ফারুক যখন খলিফা মদিনার কোন বাচ্চারা যদি না খেতে চাইতো না ঘুমাইতে চাইতো মদিনার মায়েরা বলতো তাড়াতাড়ি ঘুমাও ওই যে ওমর আসতেছে ওমর আল্লাহু আকবার এই শাসক ছিলেন সাইয়েদনা ওমর সবাই সমান ওনার বিধান ওনার রীতি সবার জন্য সমান মদ খাওয়ার অপরাধে নিজের কোরিজা টুকরা ছেলে আবু শাহমাকে 80টা ব্যাট মেরেছে হাদিসটা দাইফ তবে শিক্ষা আছে আমাদের জন্য 80টা ব্যাট মেরেছে এক রাওয়ায়াতে পাওয়া যায় ব্যাট মেরে ছেলেটাকে আহত করে ফেলেছে আর এক রাওয়ায়াতে পাওয়া যায় পিটাতে পিটাতে ছেলেটাকে দুনিয়া থেকে শেষ করে ফেলেছে ছেলের মুখে গন্ধ পেয়ছে আর শরীফ কা খমরান কিরে মদ খাইছস বাবা শরীফ তো আমি নবীজ খেয়েছি নবীজ খাওয়া যায় নবীজ হচ্ছে রাতের বেলা আরবরা দুধের মধ্যে শক্ত খুরমা ছেড়ে দেয় 1 কেজি দুধের মধ্যে 10টা শক্ত খুরমা ছেড়ে দিলে সকালবেলা দুধের কালারটা সাদা থাকে না শক্ত খুরমার রস টেনে ওটা লাল হয়ে যায় খেতে বড় মজা এটাকে বলে নবীজ কিন্তু সকালেই খেতে হবে ওইটারে যদি 3 দিন জমায়ে রাখেন 4 দিন জমায়ে রাখেন ওইটাও গাঁজা হয়ে যাবে ওইটাও তারি হয়ে যায় মদ হয়ে যায় সাইয়েদনা উমরের ছেলে এই কাজ করেছে করেছেন একটু তারির স্বাদ নেয়ার জন্য চার দিন রেখে দিয়েছে সৈয়দন ওমর বললেন কি খাইছ কয় মদ খাই নাই নাবিস খাইছ এদিক আয় এদিক ইফতাহ ফামাক মুখ খুল হ্যাঁ করার পরে মুখের সামনে নাক নিয়ে গন্ধ দেখে মদের গন্ধ কলারটা ধরে মসজিদে নববীতে নিয়েছেন ইন দা মিন টাইম মসজিদে নববীতে জোহরের নামাজ হয় নিজের ছেলেকে মসজিদে নববীর উসওয়ানা বলে উসওয়ানা তু মসজিদে নববী মসজিদে নববীর পিলারে বেঁধেছেন যে তুমি খলিফা মসজিদে নববীর ইমাম

লোকদের মধ্যে কানা গোসা প্রেসিডেন্টের ছেলে কেউ কয় ওমর মনে হয় মারবে না যেহেতু নিজের ছেলে তো একটু ধমকি টমকি দিয়ে ছেলে দিয়ে কেউ কেউ বলে না ওমর তো এত সহজ মানুষ না মদের বিচার তো আশিটা বে মনে হয় চল্লিশটা মারবে কেউ কয় না আশিটাই মারবে ওমর চেয়ারে বসে জল্লাদ্রে ডাকলেন বললেন ইবদা বিসমিল্লাহ নে চাবুক শুরু কর বাইতুল মাল থেকে সফট সাইজের একটা চাবুক আনবি জল্লাদ চাবুক এনে দাঁড়ালেন ওমর বললেন ইবদা বিসমিল্লাহ শুরু কর জল্লাদ মারতে শুরু করেছে ওয়াহিদ ইতনাইন তালাতা তিনটা মারার পরে এক থাপ্পড় মেরে জল্লাদকে তিন হাত দূরে ফেলে দিলেন দমক দিয়ে বললেন তুই চাবুক মারস নাকি চাকরি বাসাস আসলে জল্লাদ কিন্তু আস্তে মারে নাই দেহের যত জোর ছিল জোর দিয়ে মেরেছে কিন্তু ওমরের পছন্দ হয় নাই

ছেলেটা চিৎকার দিয়ে বলে বাবা ও আব্বা আর মদ খাবো না ছেড়ে দে না আর খাবো না মদ তো আমি খাই নাই আমি খেয়েছি না বিশ তিন চার দিন রাখার কারণে একটু মাতলামি হয়েছে আমার আব্বা এবারের জন্য ছেড়ে দে না আর খাবো না ওমরের কঠোর হৃদয়ে কোনো দয়া মায়া আসে না মারতে লাগলেন এবার আবু সাহাবার মা ওমরের বউ পায়ের মধ্যে ওমরের পায়ে পড়ে এটাকে বলে ওমর আমার করি যার টুকরা ছেলেটারে মারিস না ত্রিশটা বাড়ি মারা হয়েছে আর বাকি পঞ্চাশটা বাড়ির জন্য এক একটা চাবুকের বিনিময়ে আমি এক একটা ওট আল্লাহর রাস্তায় সৎকা করবো রে উমর সাইয়েদুন উমর বলে এর নিয়ে যাও আবু আমার মা ওট দিয়ে আল্লাহর জাইন চাবুকের বাড়ি থেকে একটা বাড়িও কমানো যাবে না আশিটা বাড়ি দেয়া পর্যন্ত পৃথিবীর কোন শক্তি আবু শাহমারে আমার হাত থেকে ছুটাতে পারবে না আবু শাহ আমার মা কাতে লাগলো ওমরের মনে দয়ামায়া হয় না 40টা বাড়ি মারার পরে ছেলে बेहোশ 50টা মারার পরে আবু শাহ আমার দুনিয়া থেকে শেষ সবাই নিস্তব্ধ নীরবতা পিন ড্রপ সাইলেন্স পিনপতন নীরবতা রাগে তখন গর্গর করছে ওমা সাইয়েদ ওমর বলেন গোসল দে জানাজা দে কবর দে কবর দেওয়ার পরে ওই কবরের উপর একান্ন নাম্বার থেকে মারা শুরু করলেন বান্ন তিপ্পান্ন ষাটটা সত্তরটা আশিটা চাবুকের বাড়ি কবরের মধ্যে বিশাল বিশাল বড় বড় বাড়ি মেরে আঘাত করে আল্লাহ ডেকে বললেন আল্লাহ আমার ছেলে হওয়ার কারণে প্রেসিডেন্টের ছেলে হওয়ার কারণে আমি পার্সিয়ালিটি করি নাই একটা চাবুকের বাড়িও কম দেই নাই কেমতের দিন তুমি আমার জালিমদের কাতারে দাঁড় করাতে পারবা না শাসন যদি দেশে এখন রিক্সাওয়ালার পোলার জন্য এক নিয়ম প্রধানমন্ত্রীর পোলার জন্য আরেক কুলিওয়ালা ঠেলাওয়ালার জন্য এক নিয়ম প্রেসিডেন্টের মেয়ের জন্য আর এক বলেন ঠিক সবার জন্য যদি এক নিয়ম হতো চুরি করলে যদি হাত কাটা হতো জিনা করলে যদি পাথর মেরে গর্দানটা উড়িয়ে দেয়া যেত বাংলার জমিনে আর কোন চোর আর জিনা কর পাওয়া যেত না চুরি করলে হাত কাটো কার তবে এটা কলা চোর মুরগি চোর ডাব চোর আম চোর না যেই চোরগুলো একটা কলমের সিগনেচারের খোঁচায় দেশের হাজার কোটি টাকা মেরে দেয় ওই চোরদের হাত আগে কাটতে হবে যেরকম ঠিক এক কলমের খোঁচায় শেয়ার বাজার খাইয়া ফলায় হলমার্ক খায়া ফলায় দেশের টাকা সুইজারল্যান্ডে পাঠায় ওই চোরগুলার হাত জোরে বলেন ঠিক কিনা এজন্য বিশ্ব নেই বলতেন আসাদ ধুমফি আমরিল্লাহি আমার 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 আল্লাহর দিন বাস্তবায়নে সবচেয়ে কঠোর সাহাবী ছিলেন ওমর আবু বকর ছিলেন নরম ওমরের মেজাজকে গরম বানাইছে কে এইজন্য ইসলামের মধ্যে যেমন সহনশীলতা আছে আবার ইসলামের মধ্যে বিদ্রোহ আছে না নাই অন্যায় দেখলে এথামি থামিয়ে দেওয়ার দরকার আছে রাডাই